কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। দেখো পুজো চলে এসেছে, আর কয়েকদিন পরেই পুজো, তো পুজোর কালেকশন তো শুরু হয়ে গেছে। তো তোমরা দেখো এখন যেটা আমি দেখাবো জরি খাদি, একদম খুব লো প্রাইসের একটা শাড়ি। এর আগে তোমরা অনেকেই নিয়েছো, অনেকে সবসময় আমি কালার দিতে পারি না, তো এখন এসেছে অনেকগুলো কালার, কিছু বিক্রি হয়ে গেছে। তো এখন যে কালারগুলো আছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই, যার যেটা পছন্দ হবে তোমরা সহজেই বুক করতে পারো nine one two six two one three five two zero নাম্বারে। আর প্রথমে বলে দিই, দিদিভাই শাড়ি সম্ভার কীর্ণাহার মেন পোস্ট অফিসের পিছনে কম্পিউটার সেন্টারের অপোজিটে দিদিভাই আর দিদিভাই শাড়ি সম্ভার একসাথে আছে। তোমরা যারা নিতে চাও তারা যদি খুঁজে না পাও দোকানটা, আমাকে একটু ফোন করে নিও, ওটাই ফোন নাম্বার, ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। তো চলো ফার্স্ট কালার যাচ্ছে একদম রানি কালারের উপরে, পিঙ্ক শেডের উপরে, রানি কালারের উপরে এরকম যাচ্ছে একদম জরিটা। তো নেক্সট কালার যাচ্ছে, নেক্সট যাচ্ছে ব্লু কালারের উপরে, নেক্সট যাচ্ছে একদম নেভি ব্লু, একদম এটা নেভি ব্লু কালারের উপরে পুরো চোদ্দ হাত শাড়ি, দু হাত ব্লাউজ পিসের জন্য পেয়ে যাবে। আর পুরো অল ওভার ওয়ার্ক আছে, মানে যে একটুখানি আছে অর্ধেকটা আছে সেরকমটা নয়, কিন্তু প্রত্যেকটা শাড়ি পুরোটাই কাজে রয়েছে। এই এরকম যাবে পাড়ের পোর্শনটা পুরো অল ওভার একদম এরকম পুরো মিনি খাদিতে পেয়ে যাবে। আর খুবই সফট শাড়িগুলো, এতটাই সফট, যারা নিয়েছে যারা পরেছো তারাই জানো, আর যারা নাও নি তাদের জন্য তো অবশ্যই নিতে হবে দিদিভাই শাড়ি সম্ভার এসে। দেখো প্রত্যেকটা কালার ডবল ডবল, কোনো মানে কোনো কোনো কালার ডবল আছে, কোনো সিঙ্গেল কালার আছে। তো দেখো যার যেটা পছন্দ নেবে। দেখো নেক্সট কালার আছে রেড কালারের উপরে, এটা একদম রেডের উপরে মিনি জরি চেক খাদি, খুবই সুন্দর অসাধারণ শাড়ির কোয়ালিটি খুব ভালো, এত প্রাইস কম আর শাড়িগুলোর কোয়ালিটি দেখো। এটা যাচ্ছে একদম পার্পল কালারের উপরে, পার্পল তো ঠিক নয়, জাম কালার টাইপের, দেখে নাও, মানে ডুয়েল টোনে আছে প্রত্যেকটা, বেশিরভাগ কালারই কিন্তু ডুয়েল টোনে আছে। দেখো এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা খুবই অসাধারণ কালার কম্বিনেশন। আবার নেক্সট পিঙ্ক কালার আগে দেখালাম, ওর থেকে একটু লাইট শেডের, ওটা একটু ডিপ ছিল, এটা একটু লাইট শেডের। চলো নেক্সট কালার, এই কালারটা দুটো তিনটে অ্যাভেলেবেল আছে, যেহেতু এটা একদম খুবই একটা আনকমন এবং খুবই এই কালারটা নিতে চাও, অনেকেই নিতে চাও, যে কোনো হোয়াইট কালার ব্লাউজের সাথে এই কালারের এই শাড়িটা খুবই অসাধারণ যাবে। আর শাড়িটা একটা এত কম দাম, কিন্তু একটা ভালো ব্লাউজের সাথে পরলে বোঝা যাবে না যে শাড়িটা তো কম দামের শাড়ি। নেক্সট দেখো যাচ্ছে নেভি ব্লু কালার, নেক্সট শাড়িটা যাচ্ছে নেভি ব্লু কালার, একদম খুবই সফট, খুবই ভালো। নেক্সট নেক্সট পেয়ে যাবে অরেঞ্জ কালারের উপরে, অরেঞ্জ কালারটা এতটাই মিষ্টি না, তোমরা পনেরোই আগস্ট চাইলেও পরতে পারো, নাচের জন্য নিতে পারো। দেখো নেক্সট কালারটা যাচ্ছে রয়্যাল ব্লু কালার, নেক্সট যাচ্ছে রয়্যাল ব্লু কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ, এগুলো একই গোটা বডিটা একই রকম চেক, তো তাই খুলে দেখানোর প্রয়োজন নেই। এটা যাচ্ছে অফ হোয়াইট কালারের উপরে, আর এর জরিটা একদম খুব ভালো বোঝা যাচ্ছে, দেখো একদম গোল্ডেন কালারের জরি। নেক্সট যাচ্ছে ব্ল্যাক কালারের উপরে, আমার ব্ল্যাক লাভার বন্ধু তো অনেকেই আছে, তাদের জন্য ব্ল্যাক কালারের এই শাড়িটা যাচ্ছে। দেখো রেড কালারের আরও একটা পেয়ে যাবে, রেড কালারের ডবল রয়েছে, তো দেখিয়ে দিই তোমাদের। দেখো এই যাচ্ছে রেডটা, এর আগেও দেখালাম একদম সেমই, শেষে একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে জাম কালারের উপরে, খুবই অসাধারণ কালারটা দেখে নাও, এই যাচ্ছে জাম কালারের উপরে, সরালাম। নেক্সট যাচ্ছে ব্লু কালার, একদম navy blue colour, navy blue colour. আর লাস্টে পেয়ে যাবে একদম ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার তোমরা অনেকগুলো পেয়ে যাবে, ব্ল্যাক কালার অনেকগুলো পেয়ে যাবে, এখন অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাও তারা ঝটপট চলে আসবে দিদিভাই শাড়ি সম্ভারে। যারা দূরে থেকে দেখবে ভিডিওটা তারা দূরে থেকেই নিতে পারো।
মানে বাই পোস্ট পৌঁছে যাবে চার থেকে পাঁচ দিনের মধ্যে, গোটা all over India by post নিতে পারো। আর তোমরা যারা প্রাইসটা জানতে চাও একটু হোয়াটসঅ্যাপ করে নেবে nine one two six two one three five two zero নাম্বারে। মেসেঞ্জারে মেসেজ করবে না, আমার মেসেঞ্জার কিন্তু কোনো মেসেজ সিন করে না। অনেকেই মেসেঞ্জারে দাম জিজ্ঞেস করো, কিন্তু আমি রিপ্লাই দিতে পারি না, কারণ যেহেতু আমার প্রোফাইল এবং পেজ দুটো একই ফোনে আছে, অতএব মেসেঞ্জারে আমি কাউকে রিপ্লাই দিতে পারি না। দেখো ব্ল্যাক কালারে তোমরা তিন পিস পেয়ে যাবে। দেখালাম কালারগুলো আরেকবার ঝটঝট দেখিয়ে দিচ্ছি। জাম কালারে পেয়ে যাচ্ছ, তোমরা রয়্যাল ব্লুতে পেয়ে যাচ্ছ, এটা রেডের উপরে পেয়ে যাচ্ছ, এটা অফ হোয়াইট কালারের উপরে পেয়ে যাচ্ছ, এটা রয়্যাল ব্লুতে পেয়ে যাচ্ছ, এটা অরেঞ্জ কালারের উপরে পেয়ে যাচ্ছ, এটা ব্লু কালারের উপরে পাচ্ছ, এটাও একটা নেক্সট আবার জাম কালারের উপরে পাচ্ছ, জাম কালারের উপরে অনেকগুলোই পাচ্ছ। তো দেখে নাও, এই দেখো একটু লাইট সেট, মানে একটু ডিপ একটু লাইট আছে, তো অসাধারণ কালার কম্বিনেশন। পিঙ্ক কালারের উপরে দু রকম পেয়ে যাবে, দেখে নাও একটু লাইট একটু ডিপ। তো যারা নিতে চাও ঝটপট চলে আসবে। নেক্সট যাচ্ছে ব্লু এবং রেড, দেখে নাও। চলো আবার দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা।